আজ আপনাদের বাংলাদেশের চিন্ময় প্রভু, যিনি এত বড় বক্তা ছিলেন, এত ভালো মানুষ ছিলেন, এই সনাতন ধর্মের মানুষ, কত জ্ঞানের কথা বলতেন, ভগবানের গুণ কথা বলতেন, আর সেই চিন্ময় প্রভুর স্থান হয়েছে কোথায়? অন্ধকার কারাগারে। এটা বাবা ভগবান পরীক্ষা করছেন হয়তো তাকে। ওই যে বললাম, যে ভগবানকে ভালোবাসে ভগবান তাকে একটু ঘষে মেজে যাচাই করে নেয় সে কতটা কষ্ট সইতে পারছে। আজ হয়তো সেই চিন্ময় প্রভুকেও ভগবানই পরীক্ষা করছেন বাবা। নাহলে দেখুন আজ তিনি অন্ধকার কারাগারে, যিনি একাদশী করেন বাবা, বাইরের কোথাও কিছু নিত না, কারো হাতে সেবা নিত না, সে আজ ওই কারাগারের ভেতরে বন্দী হয়ে আছে। তবুও তিনি এই সনাতন ধর্মের মানুষকে বলছেন, তোমরা সঠিক পথে থাকো, আমার গৌর গুণ কথা বলো, আমার কৃষ্ণ কথা বলো, কেউ কখনো অসৎ কর্ম করো না। সৎসঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গে পদে পদে সর্বনাশ। তুই আমার সেই রামদাস আজ রোহিদাস হয়ে এসেছিস বাবা। আজ আমি তোকে দীক্ষা দেব, তুই যেন কৃষ্ণ ভক্ত হয়ে কৃষ্ণ কৃপা পাস। 12 দিনের শিশুকে ওই রামানন্দ গুরুদেব দীক্ষা দিল বাবা। আর দীক্ষা নিয়ে যখন ওই রুহিদাসের মাকে বলছে, ওগো আমিও তোমাদের সঙ্গে থাকবো। বলছেন গুরুদেব আমরা তো মুচি, নিচু জাতের মানুষ। চুপ করো, চুপ করো বলছে। কে মুচি কে সূচি? মুচি হয়ে যদি বাবা, মুচি হয়ে কৃষ্ণ ভজে, কি মুচি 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 করছো?
মুচি হয়ে
মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে,
যদি কৃষ্ণ ভজে,
সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে,
যদি কৃষ্ণ
মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। দেখুন বাবা, আজ এই আমার ওই রামানন্দ গুরুদেব যখন এই রুহিদাসের সঙ্গে থাকতে লাগলেন, দেখুন এই ভক্ত রুহিদাসের কথা বলতে লাগলে শেষ হবে না বাবা। তা আজ আমার গৌর হরি বলছে, যে ভক্ত যত কাঁদে বাবা, যে ভক্ত যত ভগবান ভগবান করে, ভগবান সেই ভক্তকে তত কাঁদায়। কেন? ভগবান নিজ মুখে বলেছিলেন, যে করে আমার আজ সর্বপ্রথমে করি তার সর্বনাশ, তথাপিও যদি না ছাড়ে আমারও পাশ, আমি হয়ে যাই সেই ভক্তের দাসের অনুদাস।
দাসের
দেখবেন বাবা, যে ভক্ত যত ভগবান ভগবান করে, যে ভক্ত যত কৃষ্ণ কৃষ্ণ করে, ভগবান সেই ভক্তকে তত দুঃখ দেয়, তত কষ্ট দেয়।
আহা,
কেন? ভগবান আমার ঘষে মেজে দেখে নাই মা, ভক্ত কতটা কষ্ট সইতে পারে, কতটা দুঃখ সইতে পারে, ভগবান আমার ঘষে মেজে পরীক্ষা করে নেয়। তা আমার মহাপ্রভু গৌর সুন্দর নবদ্বীপের মাঝে হরিনাম নিয়ে আজ দাঁড়ে দাঁড়ে বিতরণ করছেন বাবা। কারণ হরিনাম ছাড়া কলিজীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। একমাত্র কলির জীব এই হরিনামের দ্বারাই উদ্ধার হতে পারে। তো মায়ের একটু ধ্বনি জয়ের ধ্বনি দিয়ে আমরা একবার হরিনাম করি, একসঙ্গে সবাই মিলে গাইবো, একটু হাত দুটো তুলে। হরিনামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরিনাম জপয় বিরা, এই নামে জীবনের সাধনা। ও দুটি বাহু তুলে,
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, হরি নাম জীবনের সাধনা।
ও হরি নামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম জপয় বিরা, এই নামে জীবনের সাধনা। একটু উলুধ্বনি। পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে।
এই পৃথিবীতে সবই কিছু থাকবে, একদিনই তুমি চলে যাবে।
এই পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে।
ওই বিষয় বাড়ি সুন্দর নারী,
এই বিষয় বাড়ি
বিষয় বাড়ি সুন্দর নারী,
ওই বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
সঙ্গে কিছু যাবে না। হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা। নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল, হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
আচ্ছা বাবা, আমাদের হরি নাম ছাড়া কোনো গতি আছে কি গো মায়ের? এই কলিযুগের মানুষের হরি নাম ছাড়া কোনো গতি আছে? কোনো গতি নাই। তা একটু বড় করে হাতটা তুলুন তো সবাই মিলে। আমার ক্যামেরাম্যান ইউটিউব দাদাদের বলছে একটু মায়েদের দিকে দেখাবেন, সবাই মিলে বড় করে। হরি বলো হরি বলো ভাই, হরি নামে ছাড়া গতি নাই।
হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
হরি বলো হরি বলো ভাই, হরি নামে ছাড়া গতি নাই।
হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
ওই বিষয় বাড়ি সুন্দর নারী,
ওই বিষয় বাড়ি সুন্দর নারী,
ওই বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী।
সঙ্গে কিছু যাবে না। হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা।
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয়া বিরাম, হরি নাম জীবনের সাধনা।
ও কৃষ্ণ নামে জীবনের সাধনা,
হরি নাম জীবনের সাধনা,
ও কৃষ্ণ নামে জীবনের সাধনা।
হরি নামে জীবনের সাধনা, কৃষ্ণ নামে জীবনের সাধনা।
ও
আজ আমার মহাপ্রভু গৌর সুন্দর এই জীবের দ্বারে দ্বারে যখন হরিনাম বিতরণ করছেন মা, এই কলিযুগের মানুষ গৌর হরিকে দেখা মাত্র দরজা বন্ধ করে দিলেন, জানালা কপাট বন্ধ করে দিলেন। কেন? এই কলিযুগের মানুষ বড় স্বার্থপর বাবা।
এই কলিযুগের মানুষ সারাটা জীবন শুধু আমার আমার করে মেতে গেল। আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার ছেলে, আমার বউ। ও মায়ের একটা প্রশ্নের উত্তর দেবেন? গাড়ি আমার, বাড়ি আমার, বউ আমার, ছেলে আমার, আমি কার? আমি কার? শাস্ত্রে কি বললেন? ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনার সে ভাবে, তুমি ভাবো তাকে। তুমি তাকে ভাবো যে তোমার কথা ভাবে। কিন্তু আমরা কি করি মা? সারাটা জীবন সংসার সংসার করে মেতে থাকি। আচ্ছা আমার মায়েরা বলুন তো, এই সংসার কি আমার? সংসার আপনাদের? না। সংসার কার? সংসার তার। আর তার সংসারে আমরা দুদিনের অতিথি হয়ে অভিনয়ের মঞ্চে আছি বাবা। আর এই অভিনয়ের মঞ্চে দুদিনের অতিথি হয়ে আছি। দেখবেন এই সংসারকে আপনি যতদিন দিতে পারবেন, সংসারের জন্য যতদিন কর্ম করতে পারবেন, দুটো টাকা রোজগার করতে পারবেন, এই সংসারে আপনার মূল্য আছে। মায়েদের বলছি, মায়েরা দেখবেন ওই সংসারে বৌমাদের হাতে হাতে রান্না করে দেবেন, বাসন মেজে দেবেন, কাপড় কেচে দেবেন, ঘর মুছে দেবেন, সংসারে মায়েদের মূল্য আছে। আর বাবারা সকাল হতে না হতে থলি ভর্তি বাজার করে সংসারে দিয়ে বাবারা যখন সংসারের নানান কাজ করে দেবেন, দেখবেন সংসারে বাবাদের মূল্য আছে। কিন্তু সেই পিতা মাতা যদি 10 দিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, দেখবেন তো সংসার আপনাকে কতটা ভালোবাসে। এই সংসারকে আপনি যতদিন দিতে পারছেন ততদিন সংসার আপনার। আজ এই দেহটা অচল হয়ে যাক, কর্ম করার ক্ষমতা হারিয়ে যাক, দক্ষতা হারিয়ে যাক, সংসার আপনার থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। তাহলে বাবা গৌরহরি বলছো, গো কলির জীব, যেটা তোমার নয় তোমরা সেটা ধরবার চেষ্টা করছো, কিন্তু যেটা তোমার সেটা তো ধরতে চাইছো না। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো কি জানো মা? আমরা ছেলেকে নামি দামি স্কুলে পড়াই, বিদেশে পাঠাই লেখাপড়া শেখানোর জন্য, কিন্তু সেই ছেলেকে বাবা একটু ভক্তি জোগাতে পারি না। বিদেশ থেকে নামি দামি ডিগ্রি আনতে পারে, কিন্তু সেই ছেলের ভক্তি থাকে না। তাই ছেলেকে মানুষ করার সাথে সাথে তার ভেতরে একটু কৃষ্ণ ভক্তি জাগাও, ভাগবত পাঠ করাও। আমরা তো সনাতন ধর্মের মানুষ বাবা, আর সনাতন ধর্মের মানুষ হয়ে ছেলে সন্তানকে ভাগবত পাঠ করাতে হবে, কৃষ্ণ কথা শোনাতে হবে। দেখবেন যেমন একটা মুসলমান ঘরের ছেলে একটা মুসলমান ঘরের ছেলে কি করে দেখুন, রাস্তা দিয়ে যদি কোনো মৌলবী যায়, তারা সঙ্গে সঙ্গে মাথাটি নত করে ওই মৌলভী সাহেবকে সালাম জানায়। কেন? তাকে সম্মান করাচ্ছে, সম্মান দিচ্ছে। শুধু তাই নয়, আরো কি করে, লুঙ্গি পরে টুপি পরে ছোট ছোট বাচ্চারা দেখবেন প্রত্যেকদিন শুক্রবারে, শুধু শুক্রবারই তা নয়, প্রত্যেক দিন তার মসজিদে গিয়ে নামাজ আদায় করে, নামাজ পড়ে। কেন? তার বাবা মা কি করে, ছেলেটাকে বাবা ছোট থেকেই বাবা নামাজ পড়া, আল্লাহ খোদাকে ডাকানো শেখায় পড়ার সাথে সাথে। কিন্তু আমরা কি করি, শুধু বিদেশে পাঠালেই হবে না, তার সঙ্গে সঙ্গে ছেলে সন্তানকে বাবা ভাগবত আস্বাদনও করাতে হবে। তাই আমার কি করলেন, কিন্তু আমরা এই সনাতন ধর্মের মানুষরা আমাদের ভগবানকে নিচুতে আস্তে আস্তে করে নিচুতে নামিয়ে দিচ্ছি বাবা। দেখুন, আজ আমাদের সনাতন ধর্ম পিছিয়ে বলে সৎসঙ্গ করো, অসৎসঙ্গে যেও না। তাই আজ গৌর সুন্দর আবার নবদ্বীপের মাঝে আজ পুরাবীর ভাবে বিভোর হয়ে সেই মধ্যাহ্ন লীলার কথা মনে পড়েছেন গৌর সুন্দরী। মধুর চন কহে
মধুর বচন
আজ গদ গদ স্বরে গো,
কহে, আর মধুর বচন কহে গদ গদ স্বরে গো।
আর সূর্যদেব সূর্য দেব সূর্যদেব করলে পূজা সকল বিপদ যাবে।
আর সূর্য দেব ওই না সূর্য দেব, সূর্যদেব করলে পূজা, সকল বিপদ যাবে দূরে গো।
মনেতে পড়েছে, আজ মনেতে পড়েছে,
মনেতে পড়েছে, আজ মনেতে পড়েছে
সূর্য পূজা কথা গড়ার মনেতে পড়েছে।
আজ সূর্য পূজার কথা গোরা মনেতে পড়েছে।
ওই না সূর্য পূজার কথা গোড়ার মনেতে পড়েছে,
আবার আজ সূর্য পূজা কথা গড়ার মনেতে পড়েছে।
আজ সূর্য পূজার কথা গোরা
শ্রীধাম নবদ্বীপ মাঝে নিতাই গৌর হরি বল হরি বল।
নবদ্বীপ মাঝে, নবদ্বীপ মাঝে, নবদ্বীপ মাঝে।
সূর্য পূজার কথা গোড়ার, সূর্য পূজার কথা গোড়ার আজি মনেতে পড়েছে, সকল বিপদ যাবে দূরে গো, বিপদ যাবে দূরে।
মধুর বচন কহে গদ গদ সারি, সূর্যদেব করলে পূজা বিপদ যাবে দৌড়ে। তাহলে মা সূর্য পূজা করলে কি হয়? এই যে আমার কমিটি দাদা ভাইরা এত সুন্দর হরিবাসরের আয়োজন করেছেন, হরিনাম সংকীর্তন আয়োজন করেছেন, কেন করেছেন?